ওয়াল্লাযীনা ইয়াসিলুনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইয়াখশাউনা রাব্বাহুম ওয়া ইয়াখাফুনা সুআল হিসাব। ওয়াল্লাযীনা ইয়াসিলুনা মা আমারাল্লাহু বিহি। আমরা শুরু করি, কি কি সাতটি কাজ করলে পরে আমরা আমাদের পরিবার, সন্তান সন্ততি নিয়ে জান্নাতে যেতে পারবো, পাশাপাশি ফেরেশতাগুলো আমাদের সম্মান দান করবেন, সালাম দেবেন। কোন সাতটি কাজ? এক নম্বর কাজ হচ্ছে ওয়াল্লাযীনা, যারা ইয়াসিলুনা অক্ষুণ্ণ রাখে, রাখিতেছে, রাখিবে, মা আমারাল্লাহ, আল্লাহ যেটা আদেশ করেছেন আইয়ুসলা অক্ষুণ্ণ রাখতে, অর্থাৎ আত্মীয়তার সম্পর্ক অক্ষুণ্ণ রাখতে আল্লাহ আদেশ করেছেন, তোমরা আত্মীয় সম্পর্ক অক্ষুণ্ণ রাখো, এটা ছিন্ন করো না। এক নম্বরই হচ্ছে আত্মীয়তার সম্পর্ক অক্ষুণ্ণ রাখা। যদিও কথাটা সহজ, কিন্তু কথাটা অনেক গভীর। আত্মীয়তার সম্পর্ক অক্ষুণ্ণ রাখতে হবে আমাদের, এক নম্বর। আত্মীয় কারা? কেন আমরা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবো, কেন ক্ষুণ্ণ করব না? হয়তো সব ব্যাখ্যা আজকে বলতে পারবো না, তবে এতটুকুন বলবো যে আপনি আত্মীয়তার সম্পর্ক বহাল রাখবেন, এটি আদেশ করেছেন মা আমার আল্লাহ বিহি আইয়ুসলা, আল্লাহ আদেশ করেছেন যে তোমরা আত্মীয় সম্পর্ক বহাল রাখো। একটু বলেন তো দয়া করে, আত্মীয়তার সম্পর্ক বহাল রাখার আদেশটা করেছেন কে? তা আল্লাহ আদেশ করলেন তোমরা আত্মীয়তার সম্পর্ক বহাল রাখো। যদি ছিন্ন করি, হাদিস পরিষ্কার আমরা সবাই জানি, বুখারী মুসলিমের হাদিস। আল্লাহর হাবিব বলল, সাহাবী জুবাইর ইবনে মুতঈম বলেন, আখবারা আন্নাহু সামিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন রাহু বুখারী আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর হাবিব বলল, জুবাইর ইবনে মুতঈম বলেন, আমি রাসূলকে বলতে শুনেছি, তিনি বলেছেন যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে লা ইয়াদখুলুল জান্নাতা, তারা জান্নাতে যাবে না, জান্নাতে যাবে না যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। সম্মানিত হাজিরিন, আত্মীয়তার সম্পর্ক আমরা প্রায় লোকের এখন ছিন্ন করছি, প্রায় আমাদের আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হচ্ছে। কিরকম? আত্মীয়তার ব্যাপারে আমি হাদিস অনেকগুলো স্টাডি করেছি, দেখলাম যে কোরআনে একটা আয়াত আছে, আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা। এর ব্যাখ্যাতে আমি দেখলাম যে আসলে প্রকৃত আত্মীয় কারা, আমরা কাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করব না, এই বিষয়টা আমাদের জানা খুবই জরুরি। কাদের সঙ্গে? সময় হাজিরিন, আমি দেখলাম স্টাডি করে এই আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে এক নম্বরে স্থান দেওয়া হয়েছে মা এবং বাবাকে। এটা সুবহানাল্লাহ পড়েন সবাই। এক নম্বরে কে? মা এবং বাবা। অর্থাৎ কোন ক্রমেও মা এবং বাবার সঙ্গে সম্পর্ক ছিন্ন করা যাবে, যদি করি শেষ, সব শেষ। মা এবং বাবার সঙ্গে সম্পর্ক ছিন্ন করা যাবে না, এটি এক নম্বর, খুব মাথায় রাখতে হবে। অথচ আমরা মা বাবার সঙ্গেই সম্পর্ক বেশি ছিন্ন করি, তাদের সঙ্গে সম্পর্ক আমাদের খারাপ। দুই নম্বর হল আপন ভাই এবং বোন। আপন ভাই এবং বোন, এখন তো ভাই এবং বোন, আপন ভাই ভাই, ভাই বোন সম্পর্ক নাই, বছরের পর বছর, যুগের পর যুগ চলে যায়, কেউ কারো বাড়ি আসে না, ওদেরকে দাওয়াত করে না, ওদেরকে নিয়ে আসে না। অথচ আপনি এই আত্মীয়তার সম্পর্কটাকে হেলা করার কোনো সুযোগ নাই। আমি হাদিসটা পরে বলতেছি আপনার সামনে, আশ্চর্য কথা। এই হাদিসটি ক্বালা ইন্নার রহিমা সুজনাতুন মিনার রহমান, দয়াময় রহমানের রহমান থেকে এই উৎপত্তি হচ্ছে রেহেম, রেহেম দ্বারা আত্মীয়। অর্থাৎ যেই জায়গায় মানুষ জন্মগ্রহণ করে, অর্থাৎ মায়ের পেটের যে রেহেম আমরা বলি, এই মায়ের পেটের রেহেমে যেখানে আমরা জন্মগ্রহণ করি, এটার সঙ্গে সম্পর্ক হচ্ছে দয়াময় রহমানের, আল্লাহ। এই যে রসুল বললেন যে আল্লাহ নিজেও বলছেন হাদিসে কুদসির ভিতরে যে আমার রেহেমের সম্পর্ক নষ্ট করলো, আমি তাকে তাকে ধ্বংস করে দিলাম, সে জাহান্নামে যাবে, সে জান্নাত যাবে না। নাউজুবিল্লাহ বলি সবাই। তাহলে বোঝা গেল এখানে দয়াময় রহমানের সঙ্গে সম্পর্ক রেহেম, আত্মীয় সম্পর্ক। আরে আত্মীয়তার এক নম্বর হচ্ছে মা বাপ, দুই নম্বর হচ্ছে ভাই বোন। কারণ আপনি যে ভাইয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছেন, যে বোনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছেন, তারা আপনি এবং তারা একই মায়ের পেটে একই রেহেম থেকে পৃথিবীতে আগমন করেছে। আজকের আলোচনাটি খুব মিষ্টি করে বলতে না পারলেও আমাদের যদিও কথাগুলি জানি, তাও খুব প্রয়োজনীয় কথা, এগুলি সমাজ এখন চলছে। সম্মানিত হাজিরিন, বোনের সঙ্গে বছরের পর বছর কোনো সম্পর্ক নাই, যুগ যুগ চলে যায়, বোনের খবর নেওয়া হয় না, বোনের কোনো খবর নেওয়া হয় না, বোনদেরকে সম্পর্ক থেকে মাহরুম করা হয়। বলা হলো, আর এক জায়গায় বলা হলো আমরা কাদেরকে, কোন আত্মীয়দেরকে বেশি গুরুত্ব দেব? সেখানে বলা হয়েছে ওয়ারিস, ওয়ারিস যারা উত্তরাধিকারী, অর্থাৎ তুমি যে মায়ের পেট থেকে বের হয়ে যার উত্তরাধিকারী হয়েছে, সম্পদ উত্তরাধিকারী হয়েছে, সেই উত্তরাধিকারী তারাও যদি হয় তারাই তোমার বড় আপন। এর ব্যাখ্যায় তারা বলল এক নম্বরে মা বাপ, দুই নম্বরে ভাই বোন। কোন ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করা যাবে না। রসুল বললেন যারা ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে তারা আমার আল্লাহ রসুল বলছেন তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। খুব সাংঘাতিক ব্যাপার, ভয়ঙ্কর শব্দ।
এমনও লোক আছে আমাদের সমাজের ভিতরে, সারা জীবনে ভাইয়ের সঙ্গে কথা বলে না, সারা জীবন ভরে কথা বলে না। অনেক আছে। অন্য লোকের সঙ্গে সম্পর্ক ভালো, আপন ভাইয়ের সঙ্গে সম্পর্ক নাই। এই ভাই আরেক ভাইকে দেখতে পারে না, পারলে জবাই করবে মনে হয় ধরে। এরকম আছে কিনা বলেন? আজকের এই খুতবা তাদের জন্য যাদের ভাই ভাই সম্পর্ক নষ্ট করে ফেলেছে। রসুলের হাদিস, আপনি জাহান্নামী, কারণ আপনি ভাইয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছেন, আপনি বোনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছেন। অনেকে বাপের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে, মায়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে। রসুল বলছেন এরা জাহান্নামী যারা এই সম্পর্ক ছিন্ন করে। আপনি যদি বলেন যে বাবা মায়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করা, ভাই বোনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করা জাহান্নামী, অবশ্যই রাসূলের হাদিস মোতাবেক তারা জাহান্নামী। এরপরে বলা হচ্ছে তিন নম্বরে বলা হলো পিতার ভাই এবং পিতার বোন, পিতার ভাই এবং পিতার বোন। আচ্ছা, পিতার ভাইকে আমরা কি বলি বলেন? চাচা। পিতার ভাই কি? চাচা। অনেক চাচাকে দেখতেই পারে না, পারলে বোধহয় শেষ করে দেবে। ও তো আপনার বাপের ভাই, আপনার বাপ যেই রেহেমে ছিল, আপনার আপনার চাচা ওই রেহেমে ছিল। সুতরাং তার সঙ্গে সদাচরণ করো, তার সঙ্গে সম্পর্ক বজায় রাখো, ভালো রাখো, না হলে লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, জান্নাতে পারবে না। রাসূলের হাদিস, বুখারী এবং মুসলিমের বর্ণনা, আবু দাউদের বর্ণনা, তিরমিজির বর্ণনা, নাসাইর বর্ণনা, আপনি যেতে পারবেন না। পিতা, পিতার ভাই, পিতার বোন, পিতার বোনকে আমরা কি বলি? ফুপু। আমরা তো ফুপুর কোনো খবরই নেই না। ভাই আমার এখানে একটা ফুপু বোধহয় ছিল, জানি না, এরকম আমরা বলি। এখানে আমার ফুপুর কথা জানি, বাড়ি জানি না। রসুল নিষেধ করেছেন, খবরদার এ কাজ করো না। অন্তত ফুপুদের সঙ্গে দেখাশোনা, তার সাথে দেখা করতে হবে, তার ভালো মন্দ জানতে হবে, তার সঙ্গে সুসম্পর্ক করতে হবে। কমপক্ষে বছরে একবার দুবার ডাকেন তাদের, বাসায় ডাকেন, তারা আসুক। বিশ্বাস করুন, এই কাজগুলো আমরা সবাই যে করতে পারতাম, আমাদের পরিবারে ঝগড়া হতো না, সব মানুষগুলি ভদ্র হয়ে যেত, সবাই সবার উপরে খুশি হয়ে যেত। আজকে আমি দেখছি আত্মীয়দের ভিতরে সবচেয়ে বেশি ঝগড়া লেগে আছে। তাহলে আমরা এখানে পেলাম তিন নম্বরে পিতার ভাই, পিতার বোন। এর মধ্যে বলা হয়েছে পিতার ভাইয়ের স্ত্রী, সেও তার অন্তর্ভুক্ত, তার চাচি, চাচির সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে। এরপরে চার নম্বরে বলা হলো খালা এবং মামা। খালা এবং খালাকে মায়ের বোন, মায়ের বোনের তো খবরই কেউ নেই না আমরা, এরকম আমাদের খুব যথেষ্ট আছে। মায়ের বোনের খবর নেই না, যুগের পর যুগ চলে যায়, বছরের পর বছর চলে যায়, কোনো খবর নেই না আমরা। মায়ের বোন খালা, মামার খবর নেই না, মামা তো মায়ের মায়ের ভাই, তার খবর নেই না। মামা গরিব যে, খালা যে গরিব, খবর নেই না। নাউজুবিল্লাহ বলেন সবাই।
এই কাজগুলি আমরা অবশ্যই যেন পরিহার করি। হোক সে গরিব, কালকে সে বড়লোক হতে পারে, তুমি আজকে বড় লোক, কালকে ফকির হতে পারো, কিসের অহংকার তোমার? এই জন্য খালা এবং মামা এদের খোঁজ খবর আপনাকে নিতে হবে, সম্পর্ক বজায় রাখতে হবে। পাঁচ নম্বরের সিরিয়াল হলো দাদা দাদি, নানা নানি। দাদা দাদি, নানা নানি, অনেকে আছে দাদাকে দাদিকে কষ্ট দেয়, আছে না এরকম? নানা নানির সঙ্গে সম্পর্ক ভালো থাকে, ভালো থাকে, দাদা দাদির সঙ্গে সম্পর্ক ভালো থাকে না। আবার কিছু দাদা দাদি এমন আছে, এরা আবার কিরকম জানেন, ছেলের সন্তানকে কম ভালোবাসে, মেয়ের সন্তানকে বেশি ভালোবাসে, এমন আছে না? এমনও কিন্তু ঘটনা ঘটে, ছেলের সন্তানকে ভালোবাসে না, মেয়ের সন্তানকে ভালোবাসে, কিছু বাপ মারও দোষ আছে এরকম ধরনের এ ঘটনা। দেখুন সব কথাগুলি আসছে হাদিসের ভিতরে। তা আপনি দাদা এবং দাদির আপনার যে দায়িত্ব আপনি পালন করবেন, আপনার কর্তব্য আপনি পালন করবেন। যেহেতু আপনি এই আত্মীয়দের সেবা আপনার করতে হবে, এই দেখাশোনা করতে হবে, এটা আপনি করবেন। এদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করা যাবে না, রসুল নিষেধ করেছেন, আল্লাহ নিষেধ করেছেন। এরপরে নানা নানির সঙ্গে সম্পর্ক ভালো রাখবেন। ছয় নম্বর হলো সন্তান, নিজের সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে। আপন সন্তানকে অনেকে দেখতে পারে না, না তুই কিসের সন্তান আমার, তোর বের হয়ে যা বাড়ির থেকে। আন্দাজে নিজের স্বার্থের জন্য নিজের সন্তানদেরকে বাড়ি ছাড়া করে দিয়ে দেয়, আছে না এমন? দেখবেন নিজের সুখের জন্য নিজের সন্তানকে তাড়িয়ে দেয়, সন্তান সম্পদ নিবে বিধায়, খাবে বিধায় সহ্য করতে পারে না, এমন পিতাও পৃথিবীতে আছে। রসুল থেকে কে বেশি ভালো জানে, সেজন্য সব কথাগুলো হাদিসের ভিতরে কোটেশন করা হয়েছে। আপন সন্তানকেও অনেকে এ কাজটা করে থাকে, আপন সন্তানের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দেয়। সন্তান বারবার আসে বাবার কাছে সম্পর্ক করার জন্য, মায়ের কাছে কিন্তু না, ওরা দূর দূর করে তাড়িয়ে দেয়। এরকম পিতামাতা আছে। কিয়ামতের মাঠে আপনাকে জবাবদিহি করতে হবে, আপনি কেন আপন সন্তানদের সঙ্গে সম্পর্ক খারাপ করেছেন, আপনাকে ধরা হবে কিয়ামতের ময়দানে। এরপরে সন্তানদের সন্তান, নাতি নাতনিদেরকে, তাদেরকে আপনি দেখাশোনা করবেন। সুবহানাল্লাহ বলেন তো সবাই। মানে নিজের নাতি নাতনিকেও ভুলবেন না, তাদেরকেও আপনি দেখাশোনা করবেন। মনে করুন আপনি বেঁচে আছেন, আপনার ছেলে বিয়ে করেছে, আপনার ছেলের সন্তান হয়েছে, ইতিমধ্যে আপনার ছেলে মারা গেল। এখন ওই ছেলে মারা গেল, আপনার নাতি নাতনি আছে। এখন আপনার দায়িত্ব হলো ওই নাতি নাতনিকে দেখাশোনার দায়িত্ব আপনার। দূর দূর করে তাড়িয়ে দেয়, মানে যে থাকে না, যে বাপ থাকে না, তার সন্তানের কদর থাকে না। আর আমাদের এই স্বভাবটা আছে, সন্তানের বাপ থাকতে মানুষ সন্তানকে ভালোবাসে, আর বাপ যখন থাকে না ওই সন্তানকে খোঁজ খবর নেয় না, ঠিক কিনা বলে? এই রোগটা আমাদের ভিতরে আছে, খুব সাবধান। এগুলি মারাত্মক ক্ষতির কারণ, আমাদের জাহান্নাম যাওয়ার জন্য মারাত্মক কারণ হতে পারে এই কাজগুলি।
এরপরে সাত নম্বর হলো আপন ভাগিনা, ভাইয়ের সন্তান ভাইস্তা, ফুফাতো ভাই বোন, খালাতো ভাই খালাতো বোন। তার মানে কি আপনি কাউকে ছাড়তে পারবেন না। একটু ভালো করে সুবহানাল্লাহ পড়েন। দেখুন, আপনার যে রক্তের সম্পর্কীয় যারা, আপনি কাউকে ছাড়তে পারবেন না, এদের সম্পর্কেই বলা হচ্ছে ওয়াল্লাযীনা ইয়াসিলুনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইয়াখশাউনা রাব্বাহুম ওয়া ইয়াখাফুনা সুআল হিসাব। মারাত্মক কথা। আল্লাহ তাআলা বলছেন এক নম্বর হলো ইয়াসিলুনা আমরাল্লাহ মা আমারাল্লাহু বিহি আন ইউসালা, আল্লাহ তোমাদেরকে যে আত্মীয়তার সম্পর্ক অক্ষুণ্ণ রাখতে আদেশ করেছেন এটা তারা পালন করে, এক নম্বর গুণাবলী। তাদেরকে আল্লাহ কিয়ামতের দিন জান্নাত দেবেন, পরিবার সহ জান্নাত যাবে, সন্তান সহ জান্নাত চলে যাবে। আর সেখানে মালাইকাগুলি ফেরেশতাগুলি সব জান্নাত দরজা দিয়ে আপনাকে সম্ভাষণ জানাবে, সাদর সম্ভাষণ জানাবে। সুবহানাল্লাহ বলেন। সুতরাং এক নম্বর হলো ইয়াসিলুনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা, আত্মীয়তার সম্পর্ক বহাল রাখা, অক্ষুণ্ণ রাখা এক নম্বর। সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, আত্মীয়তার সম্পর্ক খুব মারাত্মক, আমরা তো আত্মীয়তার সম্পর্কই নষ্ট করে দিয়ে দেই। রাসূল বলছেন, আল্লাহ তাআলা বলেছেন আত্মীয়তা এমন জিনিস, আর রাহিম সুজনাতুন, রেহেমের সঙ্গে সম্পর্ক হলো আল্লাহর, রেহেমের সঙ্গে সম্পর্ক আল্লাহর। সুতরাং যে ব্যক্তি এই রেহেমের সম্পর্ক ছিন্ন করে দেয়, কাতানি, আমি আল্লাহর সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দিয়ে দিল, তার মানে আল্লাহর সঙ্গে তার কোনো সম্পর্ক থাকে না যে এই লোকগুলোর সঙ্গে সম্পর্ক ছিন্ন করে। নাউজুবিল্লাহ বলেন সবাই। এই যে শাস্তি আমি বললাম, এই শাস্তি মানুষের সঙ্গে যারা সম্পর্ক ছিন্ন করে, আল্লাহ তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দিয়ে দেয়। খুব সহজ কথা নয় কিন্তু, খুব হার্ডলি এই কথাগুলি। আর আমি যে সাত প্রকার লোকের কথা বললাম, এই সাত প্রকার লোকদের সঙ্গেই আমাদের সম্পর্ক খারাপ বেশি। কিছু হবে, বাসায় একটা ঘটনা ঘটে গেছে, ভাইয়ে ভাইয়ে পরামর্শ নাই, পরামর্শ ওই সলিমুদ্দির কাছে, ও তো সিটার, ও তো সিটারই বুদ্ধি দেবে আপনাকে। ভাই ভাই পরামর্শ নাই, সন্তানের কি হয়েছে কি করতে হবে, ভাই ভাই পরামর্শ নাই, আর একজনের সঙ্গে পরামর্শ করছে। মারাত্মক অন্যায়, এটি করবেন না। হ্যাঁ, আপনি অন্য মানুষের পরামর্শ নেবেন, কিন্তু আপনি প্রথম যাবেন আপনার যারা রেহেমের সম্পর্ক যাদের যাদের মধ্যে আছে তাদের সঙ্গে আপনি সম্পর্কটা আগে জুড়াবেন, তার সঙ্গে আগে পরামর্শ করবেন, তারপর বাইরের লোকের সঙ্গে পরামর্শ করবেন। এটি সুন্নাহ, এটি আপনাকে করতে হবে। সুতরাং এক নম্বর কাজ হলো আমরা সিদ্ধান্ত নিয়ে নিয়ে আজ থেকে আমাদের, আমি লিস্টটা এক নজরে একটু বলে দিয়ে দেই, মা বাবা, ভাই বোন, পিতা, পিতার ভাই ভাই বোন, তারপরে তার স্ত্রী, মানে চাচার স্ত্রী, খালা, মামা, দাদা, দাদি, নানা নানি, সন্তান সন্ততি, নাতি নাতনি, ভাগিনা ভাইস্তা, ফুফাতো ভাই, খালাতো ভাই বোন এর অন্তর্ভুক্ত। উবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিশাইয়া ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা, এর ব্যাখ্যায় এই কথাগুলি আসছে। আমরা এই লোকদের সঙ্গে সম্পর্ক বহাল রাখার চেষ্টা করি। আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন।